আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা কথা বলবো বাংলাদেশের পঞ্চম সংবিধান সংশোধনী সম্পর্কে, যা প্রাক্তন রাষ্ট্রপতি এবং মেজর জিয়াউর রহমানের সময়ই হয়েছিল। তাই সময় নষ্ট না করে চলুন শুরু করি আমাদের ভিডিও। পঞ্চম সংশোধনী বাংলাদেশে একটি বড় রাজনৈতিক এবং সাংবিধানিক পরিবর্তন নিয়ে আসে। এর মাধ্যমে nineteen seventy five সালের ফিফটিন আগস্ট থেকে এক নয় সাত নয় সালের নাইন এপ্রিল পর্যন্ত সেনা শাসনের অধীনে গৃহীত সব কার্যক্রমকে বৈধ ঘোষণা করা হয়। এটি মূলত সেনা হস্তক্ষেপের বৈধতা নিশ্চিত করার জন্য গৃহীত হয়েছিল। ধর্মীয় মূল্যবোধের অন্তর্ভুক্তি। সংবিধানের প্রস্তাবনায় গি বিশ্বাস ও আস্থা সর্বশক্তিমান আল্লাহর প্রতি কি বাক্যটি সংযোজন করা হয়, যা বাংলাদেশের ধর্মীয় পরিচয়কে জোরালো করে। মুক্তিযুদ্ধের চেতনায় পরিবর্তন। সমাজতন্ত্র ওই শব্দের পরিবর্তে গু অর্থনৈতিক ও সামাজিক ন্যায়বিচার কি শব্দ ব্যবহার করা হয়, যা তৎকালীন শাসকদের নীতি প্রতিফলিত করেছিল। নির্বাহী ক্ষমতা বৃদ্ধি। রাষ্ট্রপতির ক্ষমতা আরও বাড়ানো হয়, যা রাষ্ট্রপতির অধীনে কার্যত একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ তৈরি করে। বহুদলীয় রাজনীতি পুনঃস্থাপন। একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল বিলুপ্ত করে বহুদলীয় গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা করা হয়। এর ফলে রাজনৈতিক দলগুলো পুনরায় কার্যক্রম শুরু করতে পারে। এগুলোই পঞ্চম সংশোধনীর গুরুত্বপূর্ণ কিছু দিক।